কোথায় যাচ্ছ Hulk?
আমি তোমাকে কতবার বলেছি এমন ছোট জামা কাপড় পরে বাড়ির বাইরে না আসতে।
কোথায় যাচ্ছ তুমি কিন্তু বললে না।
কোথায় আর যাব, বন্ধুদের সাথে একটু আড্ডা মেরে আসি। কেন, তুমি কিছু বলবে?
হ্যাঁ, আজকে তোমার বন্ধুদের সাথে আড্ডা মারতে হবে না, আমাকে নিয়ে তুমি আজকে ঘুরতে বের হবে, দুজনে আজকে ঘুরে বেড়াবো।
ঠিক আছে চলো, বউয়ের আবদার বলে কথা, আমাকে তো রাখতেই হবে। তবে এই পোশাকে নয়, ঘরে গিয়ে শাড়ি পরে আসো।
বউকে নিয়ে ঘোরার আনন্দই আলাদা, তবে একজন শ্যালিকা থাকলে আরো ভালো হতো, তাই না?
শহরটা আজকে অনেক সুন্দর লাগছে, তোমার সাথে থাকলে সব সুন্দর লাগে।
What an amazing ride!
Yes, I love.
Licence বের করুন, আর সাথে এই মহিলাকে। এই মহিলাকে সেটা তো আপনার দরকার নেই, আপনার লাইসেন্স প্রয়োজন। লাইসেন্স দেখুন। চেক করবই, এবং আমাকে এটাও চেক করতে হবে যে আপনি চোর, ডাকাত নাকি অন্যের বউ নিয়ে পালাচ্ছেন, কারণ এমন ঘটনা প্রতিদিন ঘটে।
আপনি কিন্তু কথা বলার সীমা অতিক্রম করে যাচ্ছেন। আমি আমার বিবাহিতা স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হয়েছি, একজন মহিলাকে নিয়ে বাজে মন্তব্য করা আপনার উচিত নয়। শালা, কোনটা উচিত আর কোনটা উচিত নয় সেটা কি তোর কাছে থেকে শিখতে হবে রে? দাঁড়া, দেখাচ্ছি মজা। মহিলাটিকে তল্লাশি করো, মনে হচ্ছে ওর কাছে কিছু লুকানো আছে।
আপনারা কিন্তু আমার ধৈর্যের সীমা অতিক্রম করে যাচ্ছেন।
আচ্ছা, ম্যাডামের তাহলে ধৈর্যের সীমাও আছে। কি করবেন? হ্যাঁ, কি করবেন আপনি?
Let go of the sari right now.
No, please leave me alone.
আপনারা মোটেও কাজটা ঠিক করলেন না, মহিলা মানুষকে হেনস্থা করেছেন, এর পরিণাম ভালো হবে না বলে দিলাম। শালা পুলিশের সাথে চোখ রাঙানি, দাঁড়া তোর সামনে তোর বউয়ের কি অবস্থা করি চেয়ে চেয়ে দেখ।
Look at him, the great Hulk, sad and helpless. Go ahead, cry me a river.
ভেবেছিলাম তোদের আমার পরিচয় দিব না, কিন্তু তোরা যা শুরু করেছিস পরিচয় না দেওয়ার উপায় নেই। আমি চাইলে তোদের সবাইকে এখানেই শেষ করে দিতে পারি, কিন্তু তোদের মতো আমি অমানুষ না।
কি হচ্ছে এখানে? কিসের এত গন্ডগোল? আরে উনি হচ্ছেন আমাদের নতুন জেলা ম্যাজিস্ট্রেট। দাঁড়িয়ে কি দেখছো? ম্যাডামকে স্যালুট করো এখনই।
সরি ম্যাডাম, ক্ষমা করে দিবেন, আমরা আপনাকে চিনতে পারিনি। এমন ভুল আমাদের আর হবে না। প্লিজ ম্যাডাম, এবারের মতো আমাদের মাফ করে দিন।
মানুষকে চেনা বড় কথা নয়, মানুষের প্রতি সম্মান থাকাটা জরুরি। ভবিষ্যতের জন্য কথাটা মেমোরিতে সেভ করে রাখুন।
আমার ঘরে এত বড় অফিসার, অথচ আমিই জানি না। এত বড় সত্যি আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলে। সত্যি আজ আমার খুব গর্ব হচ্ছে।
আমি ইচ্ছে করেই আপনাকে আমার পরিচয় জানাইনি, কারণ আমি চেয়েছিলাম আপনি আমার পদবি নয়, আমি যে ব্যক্তি তাকে ভালোবাসুন।